শীত আসার আগে শীতের পিঠা খাওয়া শুরু করে দিলাম। তার সাথে সিজনের বেস্ট একটা ফল যেটা আমার খুবই পছন্দ, কদবেল, সেটাও খেয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইদানিং যা গরম পড়েছে একদমই বলার মতো না। তো সকালবেলা আম্মু বাজার থেকে আসার সময় দুইটা কেক নিয়ে আসছিল আমার জন্য। তো আমি সকালের নাস্তাটা এই কেকটা দিয়েই করেছি। কেকটা আগের মতো তেমন একটা খাওয়া হয় না, বাট খেতে ভালোই লাগে। আর এদিকে সোনা পাখি ঘুমিয়েছিল, কিছুক্ষণ হয়েছে ঘুমাইছে, বাট এখনই নড়াচড়া শুরু করে দিছে। যতক্ষণ আমি ভিডিও করেছি ততক্ষণ চোখটা বন্ধই ছিল, কিন্তু যেই আমি ক্যামেরাটা অফ করলাম তখনই চেয়ে ফেললো। মানে ঘুম তার শেষ, আর কোনো ঘুম নাই। ওদের ঘুম যে এত পাতলা হয়েছে বলার মতো না। যাই হোক, তো সকালের নাস্তাটা করে চা তো মাস্ট, যেটা আমাদের খাওয়াই লাগবে। আর এই চাটা দিয়ে আমি একটা রিলস ভিডিও বানিয়েছি, চা ঢালার রেসিপি। কে কে দেখেছেন জানি না, বাট ভিডিওটা অনেক বেশি ফানি হয়েছিল। এই তো সকালে নাস্তা করে চা খেয়ে দেন দুপুর দিকে একটু মাছ ভেজেছিলাম, ভর্তা করব, তার সাথে এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছের ভর্তাটা যেন আমাদের একটা পছন্দের ভর্তার মধ্যে যোগ হয়ে গেছে। এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। যাই হোক, তারপর এখানে আম্মু পেয়ারা এনেছিল, তো আমি পেয়ারাগুলো ছোট ছোট টুকরো করে কেটে দেন কাসন দিয়ে আর গুঁড়ামরিচ লবণ দিয়ে মাখিয়ে সবাই মিলে খেয়েছি। এইটাও খেতে অনেক বেশি মজা হয়েছে। আসলে যে কোনো ভর্তা হোক না কেন দুপুর টাইমে খেতে অনেক বেশি মজা লাগে, তাও যদি আবার সবাই সাথে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এদিকে আম্মু বাজার থেকে শোল মাছ এনেছিল, তো মাছগুলো কেটে নিচ্ছে। মাছগুলো একদমই টাটকা ছিল। আচ্ছা, শোল মাছ কে কে পছন্দ করেন বলেন তো? আমি তো আগে খেতাম না, বাট একবার খাওয়ার পর এখন তো এটার ফ্যান হয়ে গেছি। এদিকে দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। মাছ ভর্তাটা করে ভর্তা দিয়ে খেয়েছি, তার সাথে ছিল বরবটি আলু ভাজি আর নাইলা পাতা ভাজা। এই নাইলা পাতা ভাজাটা কে কে পছন্দ করেন বলেন তো, আর কে কে চিনেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আম্মু বাজার থেকে কদবেলও এনেছিল, তো কদবেল আমার অনেক বেশি পছন্দের একটা ফল, যেহেতু এটা টক, তাই আমার টক জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে। আর নতুন নতুন সিজনের ফলের এত বেশি দাম, ছোট ছোট দুইটা কদবেল তাও আবার নিয়েছে অনেক দাম। যাই হোক, ভর্তা করে সবাই মিলে খেলাম। এদিকে আম্মু শীতকাল আসার আগেই পিঠা বানানো শুরু করে দিয়েছে। আসলে আমার ফুপি গ্রাম থেকে আসার সময় অনেক গরুর টাটকা দুধ নিয়ে আসছিল, তো ওই দুধগুলো ফ্রিজে থেকে ছানা হয়ে যাচ্ছে, তাই আমরা সবাই ডিসাইড করলাম যে এই দুধ দিয়ে কেন না হয় আমরা দুধ চিতই পিঠা বানিয়ে খাই। আসলে এই একটা পিঠা যেটা আমাদের ঘরের সবার অনেক বেশি ফেভারেট। তবে এর উপরে আরেকটা পিঠা আছে, সেটা হচ্ছে দুধ পুলি। তবে দুধ পুলি থেকে দুধ চিতই পিঠাটাও অনেক বেশি মজা লাগে। যাই হোক, এদিকে আম্মু চিতই পিঠা বানানো শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, এই প্রথম পিঠাটা দেওয়াতে প্রথম পিঠাটাই একদম পারফেক্ট হয়েছিল। এবার এটাকে ঢেকে দিচ্ছে, এটা আস্তে আস্তে হতে থাক। তার পাশের চুলায় আম্মু খেজুরের গুড় গুলাচ্ছিল। এই গুড়টা একদম টাটকা, আমার ভাইয়া বাইরে থেকে নিয়ে আসছে, একদম টাটকা খেজুরের গুড়। এই গুড়ের ঘ্রাণেই যেন মন ভরে যায়। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসবো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।